বন্ধুত্বের শক্তি। এক গ্রামে দুই বন্ধু, রাজু ও সুমন, বাস করত। রাজু ছিল সাহসী, কিন্তু কিছুটা গর্বিত। আর সুমন ছিল শান্ত, কিন্তু দুঃসময়ে সাহায্য করতে সবসময় প্রস্তুত। তারা একসঙ্গে মাঠে কাজ করত, গাছে চড়ত এবং বনে ঘুরতে যেত। একদিন তারা একটি গভীর বনে ঘুরতে গেল। হঠাৎ তারা দেখতে পেল, একটি বড় ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। ভয় পেয়ে রাজু তৎক্ষণাৎ একটি গাছে উঠে গেল। কিন্তু সুমন গাছে চড়তে জানত না। সুমন দ্রুত নিজের বুদ্ধি খাটাল। সে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস বন্ধ করে মৃতের মতো পড়ে রইল। ভাল্লুক তার কাছে এসে তাকে শুঁকতে শুরু করল। কিছুক্ষণ পরে ভাল্লুকটি সুমনকে মৃত ভেবে চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পর রাজু গাছ থেকে নেমে সুমনের কাছে এসে বলল, ভাল্লুক তোমার কানে কি বলল? সুমন মৃদু হেসে বলল, ভালুক আমাকে বলেছে, যে বন্ধু বিপদের সময় নিজের জীবন বাঁচাতে পালিয়ে যায়, তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়। রাজু লজ্জিত হল এবং সুমনের কাছে ক্ষমা চাইল। সে প্রতিজ্ঞা করল, আর কখনো গর্বিত হবে না এবং সত্যিকারের বন্ধুত্বের মর্যাদা দেবে। সুমনের কথা শুনে রাজুর মনে গভীর পরিবর্তন এল। সে বুঝতে পারল, বন্ধুত্ব শুধু আনন্দ আর খেলার জন্য নয়, বিপদের সময় পাশে দাঁড়ানোর জন্য। পরের দিন রাজু সুমনের কাছে গিয়ে বলল, তোমার কাছে আমি অনেক কিছু শিখেছি। আমি সত্যিই দুঃখিত যে তোমাকে বিপদে ফেলে আমি পালিয়ে গিয়েছিলাম। আমি প্রতিজ্ঞা করছি, এমন কিছু আর কখনো করব না। সুমন রাজুকে ক্ষমা করে দিল। তারা আবার আগের মতোই ভালো বন্ধু হয়ে গেল। কয়েক মাস পর একদিন তারা আবার বনে ঘুরতে গেল। এবার বনে হঠাৎ একটি হরিণ ধাওয়া করতে গিয়ে রাজু গর্তে পড়ে গেল। রাজু গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। সুমন কোনো চিন্তা না করে তৎক্ষণাৎ সাহায্যের ব্যবস্থা করল। সে লতা পাতা ও গাছের শাখা দিয়ে একটি দড়ির মতো কিছু তৈরি করল এবং রাজুকে টেনে তুলল। রাজু এবার সুমনের সাহস এবং বন্ধুত্বের গভীরতা পুরোপুরি অনুভব করল। তারা দুজনই একে অপরকে জড়িয়ে ধরে বলল, বন্ধুত্ব এমনই হওয়া উচিত, যেখানে আমরা একে অপরের পাশে দাঁড়াই, কোনো স্বার্থ ছাড়া। এরপর থেকে তারা সবসময় একসঙ্গে কাজ করত, একে অপরকে সাহায্য করত এবং তাদের বন্ধুত্ব সবার জন্য উদাহরণ হয়ে উঠল। রাজু আর সুমনের বন্ধুত্বের গল্প গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই তাদের উদাহরণ হিসাবে দেখতে শুরু করল। বিশেষ করে গ্রামের শিশুরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে শুরু করল। একদিন গ্রামের একটি বড় সমস্যা দেখা দিল। গ্রামে যে বড় পুকুরটি ছিল, সেটি শুকিয়ে যাচ্ছিল আর গ্রামের মানুষ পানি সংকটে পড়েছিল। রাজু ও সুমন এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে এলো। তারা গ্রামবাসীদের একত্রিত করে বলল, আমরা সবাই মিলে যদি কাজ করি, তাহলে এই সমস্যা সমাধান করা সম্ভব।
তারা একটি পরিকল্পনা করল, গ্রামের পাশে থাকা ছোট নদী থেকে পানি আনতে হবে। রাজু ও সুমন গ্রামবাসীদের নিয়ে পুকুর থেকে নদীর দিকে একটি ছোট খাল খনন করতে শুরু করল। প্রথমে সবাই ভেবেছিল, এটা অসম্ভব। কিন্তু রাজু ও সুমনের সাহস আর ঐক্য দেখে গ্রামের মানুষ উৎসাহ পেল। তারা সবাই একসঙ্গে দিন রাত খাটতে লাগল। এক সপ্তাহের মধ্যে খাল তৈরি হল। নদীর পানি পুকুরে আসতে শুরু করল। পুকুর আবার পানি দিয়ে ভরে উঠল। গ্রামের সবাই খুশি হল। তারা রাজু ও সুমনকে ধন্যবাদ দিল এবং তাদের ঐক্য ও নেতৃত্বের প্রশংসা করল। রাজু ও সুমন বলল, আমাদের বন্ধুত্বের মতোই একতাই হল শক্তি। আমরা সবাই মিলে কাজ করলে যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। গ্রামের মানুষরা সেদিন থেকে আরও ঐক্যবদ্ধ হয়ে থাকল। রাজু ও সুমনের বন্ধুত্ব তাদের জীবনে শুধু এক উদাহরণ নয়, বরং একটি শিক্ষা হয়ে রইল। পুকুর ভরানোর কাজ শেষ হওয়ার পর গ্রামের পরিবেশ আগের চেয়ে অনেক সুন্দর হয়ে উঠল। পুকুরে মাছ চাষ শুরু হল, আর গ্রামের কৃষকেরা সেই পানিতে ফসল ফলাতে পারল। রাজু ও সুমন শুধু গ্রামের নয়, আশপাশের গ্রামের মানুষের কাছেও জনপ্রিয় হয়ে উঠল। একদিন রাজু আর সুমন ভাবল, তারা আরও কিভাবে গ্রামকে উন্নত করতে পারে। তারা স্কুলের বাচ্চাদের জন্য একটি লাইব্রেরি তৈরি করার পরিকল্পনা করল, যাতে শিশুরা আরও বেশি জ্ঞান অর্জন করতে পারে। তারা গ্রামে গিয়ে বাড়ি বাড়ি ঘুরে পুরনো বই সংগ্রহ করতে লাগল। কিছু দিন পর তারা একটি ছোট ঘরে একটি লাইব্রেরি তৈরি করল। সেখানে গ্রামের শিশু ও বড়রা নিয়মিত বই পড়তে আসতে লাগল। রাজু ও সুমন নিজেরা বই পড়া শুরু করল এবং নতুন জ্ঞান অর্জন করল। তাদের প্রেরণা দেখে গ্রামের আরও যুবক যুবতীরা এগিয়ে এলো। কয়েক বছর পর রাজু ও সুমনের প্রচেষ্টায় সেই গ্রাম পুরো অঞ্চলে শিক্ষার জন্য বিখ্যাত হয়ে উঠল। অনেক মানুষ তাদের দৃষ্টান্ত দেখে নিজেদের গ্রামেও উন্নতির চেষ্টা করতে শুরু করল। গ্রামের মানুষরা রাজু ও সুমনকে বলল, তোমাদের বন্ধুত্ব আমাদের সবার জন্য আশীর্বাদ। তোমরা দেখিয়েছ, ভালো ইচ্ছা আর একতাই যে কোনো পরিবর্তন আনতে পারে। রাজু ও সুমন হাসিমুখে বলল, এটা শুধু আমাদের কাজ নয়, আমাদের সবার একসঙ্গে কাজ করার ফল। আমরা যদি সবসময় একে অপরকে সাহায্য করি, তাহলে আমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। শেষ শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব কেবল দুই ব্যক্তির সম্পর্ক নয়, এটি একটি প্রেরণা, যা পুরো সমাজকে পরিবর্তন করতে পারে। একতা, শিক্ষার প্রতি আগ্রহ এবং সহযোগিতা কোনো স্বপ্নকেই অসম্ভব হতে দেয় না।